হে বন্ধুরা, আবার নিয়ে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। আজকের গেম প্লে ভিডিওটা কীরকম হবে আমি জানি না, সো let's go, দেখতে থাকি। আমার গেম প্লেগুলো সাধারণত লাইভের মতোই হয়, যেন লাইভ গেম খেলছি এরকমই। কারণ আমি কথা বলতে বলতে খেললে দেখা গেছে অনেক সময় লস করে যাই, ঠান্ডা মাথায় খেলতে হয় এগুলো। সো ফার্স্ট টাইম হচ্ছে আমি অ্যাপেল দিয়ে শুরু করব। অ্যাপেল যেহেতু আজকে আমি একবারে খুবই কম টাকা ডিপোজিট করছি এখানে, তো সেই ক্ষেত্রে আমি এখানে মোটামুটি একটা ছোটোখাটো একটা মানে অ্যামাউন্ট দিয়ে খেলতে হবে আমাকে এখানে। হচ্ছে আমি এখানে প্রায় একটু লস করে ফেলছি, আমি প্রায় এখানে চল্লিশ হাজার টাকার মতো হচ্ছে ডিপোজিট করছি, কিন্তু আজকে কি হলো, আমাকে শুধু লস দিয়ে যাচ্ছে ওরা, কিছু করারও নাই, লস তো মানুষেরই হয়। মোটামুটি এখন আবার রিকভার করে নিয়ে আসলাম। দেখা যাক, আমি এটা কিন্তু বেশিক্ষণ খেলবো না, বেশি একটা ই করবো না এটা, ও না, এটা খেলা যাবে না। সো আমরা চলে যাবো এখন হচ্ছে মানি ওয়ালেটে। মানে আমি এখানে যতগুলো গেম প্লে করবো আমার সবগুলোই ফেভারিট, কারণ আমার মানে হচ্ছে এখানে থেকে যতগুলো মানে মানি ওয়ালেট বলেন যেটাই বলেন, আমাকে মোটামুটি যেগুলো ভালো প্রফিট দেয় সেগুলোই খেলার চেষ্টা করি আর কি। সো এক হাজার টাকা নিয়ে গেছে, এমনিতে টাকা নাই টোটালি এখানে, টাকা ডিপোজিট করছি কম, এর মাঝখানে এত বড় মানে ওরা নিয়ে যাচ্ছে কেন সেটাই বুঝতে পারছি না। একটা ভালো দাম দিচ্ছে না ওরা। ও ভাই, আমার তো মনে হয় না যে খেলার যে সিস্টেম, আমার তো মনে হয় না যে আমি এখান থেকে ভালো একটা প্রফিটেবল গেম প্লে আপনাদেরকে উপহার দিতে পারবো। ও ভাই, এটা কেমন খেলা, টেন এক্স, একটা টেন এক্স। ও ভাই, এগুলো আসলে মানে খেলার পর্যায়ে পড়ে না, এত এত good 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 good. Okay ভাই, আমি একটুর জন্য বেঁচে গেলাম। ওকে, সো আমার এখন লস দিয়েও লাভ আছে। আমি আসলে আমি জানি যে এটা আমাকে ধোকা খুবই কম দেবে, কিন্তু তাও তো রিস্ক থেকে যায়। এটা আবার অনেক ভালো একটা গেম প্লে, মানে ভালো একটা গেম, কিন্তু আসলে অনেক সময় লস হয়ে যায়, সেই জন্য কিছু বলা যায় না। ইতিমধ্যেই কিন্তু আমি টোয়েন্টি ফাইভ এক্স একটা পেয়ে গেছি, সেটা আপনারা দেখলেন। আমি ফার্স্ট টাইম হচ্ছে একশো টাকা দিয়ে শুরু করতে যাচ্ছি। একশো টাকা, আবার তিনটা খুব একশো টাকা করে খেলার পরে আমি এখন হচ্ছে পাঁচশো টাকা করবো, কারণ এখন টাকা দিতে পারে। ও গুড, যাই হোক, আমার এখানে এখন মোটামুটি একটা বারোশো টাকার মতো আসছে।
দেখা যাক, আমি এখন এটাকে পাঁচশো আবার করব, কারণ সিস্টেম অনুযায়ী আমাকে খেলতে হবে, না হয়তো আমি এখানে ভালো একটা অ্যামাউন্ট লস করেও দিতে পারি। কারণ যেহেতু মোটামুটি একটা অ্যামাউন্ট আমার আইসা পড়ছে, আমার এখানে প্রায় এখনও দশ হাজার টাকার উপরে লাভ আছে, যেহেতু আমি চল্লিশ হাজার টাকা ডিপোজিট করলাম। ও ভাই, এটা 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 একদম নাইন সাফি হয়েছে, আমাকে টাকাই দিচ্ছে না। আ good good, I love you. মানে গেমসটাকে বললাম, এটা আসলে আমাকে কখনোই নিরাশ, খুবই কম সময় নিরাশ করে, আমি জানি সেটা, কিন্তু আমি এখন এখান থেকে বের হয়ে যাব। আমি দেখাচ্ছি শুধু জাস্ট আপনাদেরকে। আর এগুলো হচ্ছে অনলাইন জুয়া, এগুলো থেকে আপনারা যারা মানে অনেক দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এগুলো এডিক্টেড গেম, আপনারা নিজেরাও এগুলোতে এডিক্টেড হয়ে যেতে পারেন। তাহলে দেখা গেছে লস হতে পারে, আবার দেখা গেছে লাভ হইলে তো আপনি ভালোই আছেন, লস হয়ে গেলে দেখা গেছে হিতে বিপরীত হয়ে গেল। সো আর যারা খেলতেছেন টাকা রিকভার করতে পারেন নাই, তাদের জন্য অবশ্যই অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে Promo code দেওয়া থাকবে, আর ভিডিও লাস্টের দিকে হচ্ছে স্ক্রিনশটের মাধ্যমে Promo code দেওয়া থাকবে। আর আপনারা যখনই খেলবেন তখনই ঠান্ডা মাথায় খেলার চেষ্টা করবেন। আমি আবার সেই কাঙ্ক্ষিত ক্রিস্টালে চলে আসলাম, এখান থেকে আড়াইশো টাকা দিয়ে শুরু করতে যাচ্ছি। দেখা যাক যে আসলে আমাকে দুইটা মোটামুটি প্রফিট দিছে, আমি দেখি আমাকে ক্রিস্টালে প্রফিট দেয় কিনা। সো আমরা ফিরে যাই আবার সেই আবেগী কথায়, কারণ বিষয়টা হচ্ছে যে ভাই আসলে এগুলো হচ্ছে জুয়া, জুয়া আসলে কার সুদিন বইয়ে আনে সেটা আমার আসলে জানা নাই। হয়তো আমি যতটুকু জানি যে এখানে ফর্টি পার্সেন্ট লোক হচ্ছে লাভবান থাকে আর সিক্সটি পার্সেন্ট লোক হচ্ছে লসে থাকে। সো আয়ুষ আপনি যেন চল্লিশ পার্সেন্টের ভিতরে থাকেন যারা খেলবেন আর কি, আর যারা খেলবেন না তাদেরকে অলরেডি thank you, মন থেকে অনেক ভালোবাসি, ভালোবাসা মানে আপনাদের জন্য রইল। সো দেখা যাক যে আসলে আপনারা কখন ছাড়তে পারেন, যত তাড়াতাড়ি ছাড়া সম্ভব হয় আসলে এটাই বেটার। কারণ একটা জিনিস আপনার যখনই টাকা লস হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আসলে কিছু করা থাকবে না। একটা সময় আমাকে লস দিচ্ছে ওরা, ও ভাই এটা কেমন খেলা, আমাকে শুধু লস দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে ওরা, লাভ দিবে কখন? সো আমি মোটামুটি একটা মানে খেলে তারপরে রিকভার করে নিয়ে আসতে পারি, সেই জন্য হয়তো আমাদের এতটা বেশি গায়ে লাগে না। কিন্তু অনেকেই আছেন যারা টাকা রিকভার করতে পারেন না বা হচ্ছে যে অনেক সময় ধরে লস দেন, তারা আসলে খেলার দরকার নাই। দেখেন আমাকে এখানে দুই তিন কোপে নিয়ে গেছে, কিন্তু ওরা টাকা অনেক টাকা নিয়ে গেছে, কিন্তু এখন একটা কোপে জাস্ট একটা কোপে চলে আসছে। আবার আমি পাঁচশো টাকা দিয়ে খেলবো, যেহেতু আমার আরও পাঁচশো টাকা করে নিবে ওরা। সো সেই ক্ষেত্রে এখন আবার দুই হাজার টাকা খেলা যায়, কারণ অনেকেই বলে থাকেন যে ছোটো গেম প্লে নিয়ে আসার জন্য, আবার মনে করেন না যে পকেটের টাকা শেষ, এটা আসলে মানে এটা ঠিক হবে না, পকেটের টাকা শেষ বলাটা ঠিক হবে না, কারণ ভাই মোটামুটি লসে নাই, কিন্তু বেশি একটা লাভও নাই সেটা। ও ভাই মোটামুটি আর্নিং হয়, কিন্তু আমার খরচটা অনেক বেশি হয়ে যায়। আর আমি সবসময় খেলার চেষ্টা করি, সেই জন্য হয়তো দেখা গেছে লাভ লস মিলিয়ে আছে। সো এখন তো আবার লস হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে একটা দান হয়ে যাক। ওকে দিয়ে দিছে। সো আস্তে আস্তে খেলতে হবে এখন, একদম মাথা গরম করা যাবে না, ঠান্ডা মাথায় খেলতে হবে, একদম আশেপাশে কেউ থাকতে পারবে না, তাহলে গিয়ে আপনি এখানে টাকা আর্নিং করতে পারবেন। সো একটা স্ক্রিনশট হয়ে যাক, যেহেতু ছোটো গেম পেলে। সো সেই ক্ষেত্রে এখান থেকে এত বড় একটা অ্যামাউন্ট, এটাও কিন্তু চারটাখানি কথা না। সো এক এক লক্ষ পঁচিশ হাজার টাকা হয়ে গেছে অলরেডি। আমি চাইলে এখনই খেলা অফ করে দিতে পারি, কিন্তু দেখি আর একটু যাই আপনাদেরকে। আর আসলে এগুলোতে অনেকটাই মানে ম্যাটার করে, সেটা হচ্ছে যে আপনারা যখনই গেম প্লে ভিডিও দেখে খেলতে যাবেন তখনই আপনারা এখানে প্রফিট করতে পারবেন। আপনারা অনেকেই চালাকি করেন যে গেম প্লে দেখেন না, নিজে নিজে খেলার চেষ্টা করেন। তো আসলে বিষয়গুলো হচ্ছে যে আমি কত মিনিট খেলি, কত মিনিটে কত যে দাজে কত কত সিস্টেমে খেলি, কোন সিস্টেমে খেলি, সেগুলো আসলে অনেকটাই মানে আপনারা যদি সিস্টেম অবলম্বন করে খেলতে পারেন তাহলে এখান থেকে লাভ হয়তো তুলে নিতে পারবেন। আদারওয়াইজ যদি চালাকি করেন সেক্ষেত্রে লস হয়ে যেতে পারে। সেটার জন্য আমি দায়ভার নেব না, কোনোটার জন্য দায়ভার নেব না। আপনারা খেলবেন নিজ দায়িত্বে, আমি আপনাদের টাকা লস হইলে আমি দায়ভার নেব না। তবে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এখানে রিস্ক আছে, দেখে শুনে বুঝে শুনে তারপরে খেলবেন। আর হচ্ছে যে এগুলা অনেকেই হ্যাকাররা ই করে যে আপনারা আমার কাছ থেকে টাকা উইথড্র ডিপোজিট করেন, টাকা নিয়ে ওরা সিম ব্লক করে দেয় বা আইডিগুলো ব্লক করে দেয়, সেই কারণে হচ্ছে অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা কেউ এরকম ইতে পড়বেন না যে আপনার কারোর মধ্যে টাকা ঢুকালেও দেখা গেছে পরিচিত লোকজন ছাড়া ঢুকানোর দরকার নাই। আর হচ্ছে কোম্পানিতে অনেক কিছুই আছে, যেমন দেখা গেছে হচ্ছে অনেক কিছুই আছে, বিকাশ, নগদ, রকেট, এগুলো অনেক কিছুই আছে, সেগুলোর মাধ্যমে ডিপোজিট করতে পারেন। কথায় কথায় আবার আমার বাঁশ চলে আসছে, বাঁশ একদম বাঁশ খাইলাম মনে হয়, এটা কেমন কথা, বাঁশ খাইতে তো একদম ভালো লাগে না। কি হলো নেটওয়ার্কে কি করে? ওকে ওকে, বাঁশ আমি খাই নাই, বাঁশ ওরা খাইছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মানে বুকের পাটা বড় করতে হয়। সো আমি তো ভাবলাম যে আমি শেষ নাকি ভাই, কারণ এটা যদি আমার মানে ষোলো হাজার টাকা চলে যাইতো তাহলে কিন্তু পরবর্তীতে আমি আবার ষোলো হাজার টাকা মারতাম। কারণ এগুলো আসলে মানে কলিজা থাকতে হয়। অনেকেই বলে যে ভাই আপনার কলিজা আছে, ভাই কলিজা নাই, ভাই কলিজা নাই, যখন মারি তখন কলিজা থাকে না ভাই, অনেকটাই মানে টেনশন হয়। কারণ ভাই টাকা তো কারো মানে অপ্রিয় না, সেটা তো জানেনই সবাই। তবে হ্যাঁ, বুকের পাটা নিয়ে আছি এটাই অনেক। তবে অনেকে জিজ্ঞেস করে থাকেন, অনেকেই হচ্ছে যে ও ভাই এটা একটা এসে গেছে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট, এখানে বড় একটা দান মারতে পারলে কাজ হয়ে যেত।
অনেকেই হচ্ছে যে আপনারা টেলিগ্রামে মেসেজ করেন, আর অবশ্যই টেলিগ্রামে যখনই মেসেজ করবেন তখন হচ্ছে যে আপনারা ভয়েসের মাধ্যমে বলার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এটা তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। আর হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন, পেজের আপনারা ভিডিও ভিডিও ডিসক্রিপশনে গেলেই আপনারা ওইখানে হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তাহলে ওইখানে গেলে আপনারা কথা বলতে পারবেন আমার সাথে। আর আমি চেষ্টা করবো যেন আপনারা টাকাগুলো রিকভার করে বের হয়ে যেতে পারেন, ওই সিস্টেমটা বুঝিয়ে দেওয়ার জন্য। আর অবশ্যই আপনি যখনই মানবেন তখনই পুরোটাই মানতে হবে, যদি অর্ধেক মানেন তাহলে হবে না। আর হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে একটা জিনিস যেন মানে এখান থেকে একটা অ্যামাউন্ট যেন রিকভার করে যেন বের হয়ে যেতে পারেন। সো ওই প্রসেসটাই শিখিয়ে দিব আজকের এই ভিডিওতে। দেখেন আমি কতগুলো টাকা হচ্ছে ওইখানে মারলাম আর কতগুলো টাকা এখানে মারতেছি। ওকে ভাই, মোটামুটি একটা মানে আর্নিং হয়ে গেল। সো এরকমই মানে এই সিস্টেমে এই প্রসেসে আপনাদেরকে খেলতে হবে, আদারওয়াইজ লস করবেন। সো দেখা যাক যে আসলে ওকে, আজকের খেলা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।